মান-সম্মান বাঁচাতে এখনই আপনার ফোনের এই সেটিংস ঠিক করেন। যখন আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার সন্তান আপনার ফোনটি নেবে, সে যদি আপনার ফোনে দেখে আপনি এগুলো দেখেন, সেক্ষেত্রে আপনার মান-সম্মান থাকবে? আপনিই বলেন। সেই ক্ষেত্রে এখনই ভিডিওটি সম্পূর্ণ দেখে এগুলো এখনই ডিলিট করেন। কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনার ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে হিস্টোরি অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিলিট ব্রাউজিং হিস্টোরি অপশনে ক্লিক করে দিবেন। দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে অল টাইম এটাকে সিলেকশন করে ফেলবেন। এরপর এখান থেকে ডিলিট ডাটা এই অপশনে ক্লিক করে দিলে আপনার সমস্ত সার্চ হিস্টোরি ডিলিট হয়ে যাবে। এরপর আপনার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর আপনার লোগোতে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর ম্যানেজ অল হিস্টোরি অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিলিট এই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে ডিলিট অল টাইম এটাকে সিলেকশন করে ফেলবেন। তারপর এখান থেকে ডিলিট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইউটিউবের সমস্ত সার্চ হিস্টোরি ডিলিট হয়ে যাবে। এরপর আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাক্টিভিটি লগ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এদিকে একটু সুইপ করবেন, সুইপ করবেন। সুইপ করার পর এখান থেকে সার্চ হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ক্লিয়ার সার্চ এই অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুকের সমস্ত সার্চ হিস্টোরি ডিলিট হয়ে যাবে। That's it.